নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মালাইকারি, তবে সম্পূর্ণ নিরামিষ একটা মালাইকারি, অমলেট মালাইকারি। কিভাবে এই অমলেট মালাইকারি বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে এখানে দুটো আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তার ভিতরে মোট একটা এবং অর্ধেক আলু এখানে একটুখানি ছাড়িয়ে হালকা হাতে ম্যাশ করে নিতে হবে। তবে আলুটাকে কিন্তু একদম সম্পূর্ণ পেস্ট করা যাবে না, একটু দলা দলা বা দানা দানা থাকবে। এবার কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে দেওয়া হলো। এইটা সরিষার তেলেই বানাতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তারপর এর ভিতরে হাফ টিস্পুনের মতন গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। জিরেটা হালকা একটু ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো একটু ছোট করেই কোচাতে হবে। এখানে একটা ছোট সাইজের টমেটোকে দেওয়া হলো। টমেটোটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবে একদম গলানো যাবে না। যখন টমেটোর থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো নুন। নুনটা পরিমাণ মতোই দিতে হবে। নুনটা আমি এখানে আগে দিয়েছি, তবে আপনারা পরেও ব্যবহার করতে পারেন। এই যে আলুটা দেব সেই আলুর পরিমাণেই কিন্তু নুনটা দিতে হবে। দিয়ে এবার আলুগুলো এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত আলুটা এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এর ভিতরে দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো। এটাতে ধনের পরিমাণটা একটু কম আর জিরের পরিমাণটা একটু বেশি আছে। ধনে জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে পুরটাকে একটা সাইডে রেখে দেব। এবারে এখানে দুটো বড় সাইজের পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়গুলোকে জলে এভাবে একটু উল্টে পাল্টে ভিজিয়ে নেব। এখানে আমি দুটো পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলোকে এভাবেই একটুখানি জলে দুটো পিঠ ভিজিয়ে নিতে হবে, তবে ভেজানোর পর কিন্তু এটাকে তুলে অন্য প্লেটে রেখে দিতে হবে জল ঝরিয়ে, না হলে কিন্তু পাঁপড়টা একদম নরম হয়ে যাবে। যেহেতু পাঁপড়গুলো বড় সেজন্য পাঁপড়গুলোকে একটু অর্ধেক করে কেটে নিচ্ছি। তবে পাঁপড়ের সাইজ যদি ছোট হয় তাহলে একটা পাঁপড়ই ইউজ করা যাবে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে এই নিরামিষ অমলেটটা বানাবো। এইবারে এই পুরটা পাঁপড়ের ভিতরে আস্তে আস্তে দিয়ে এইভাবে আগে দুটো সাইড দিয়ে হালকা করে চেপে দিতে হবে আলুর পুরের ওপরে। এটা যেহেতু জলে ভিজিয়ে নিয়েছি নরম হয়ে গেছে, আর বাকিটা আলুর পুরের ওপরে চেপে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবেই সিল হয়ে যাবে।
এইভাবে একটুখানি চেপে চেপে এটাকে আটকে নেব। এইভাবেই সমস্ত পাপ নিরামিষ পাঁপড়ের অমলেটগুলোকে গড়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এটা রিফাইন তেলেই ভাজবো, তবে আপনারা যদি চান সরিষার তেলও ভাজতে পারেন। এটাকে এইবার একদম লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করলে কিন্তু এটা পুড়ে যাবে আর তখন এর কালারটাও নষ্ট হয়ে যাবে। যেহেতু নিরামিষ অমলেট বলেছি, ডিমের মতো একটা কালার আসবে বলে এটাকে ঠিক এভাবেই ভেজে নিতে হবে। ছাঁকা তেলেও ভাজতে পারেন, তবে ছাঁকা তেলে ভাজার প্রয়োজন নেই। অল্প তেলে এভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই এই নিরামিষ অমলেটগুলো খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। এইভাবেই সমস্ত নিরামিষ অমলেটগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। সমস্ত নিরামিষ অমলেটগুলো একইভাবে ভেজে নেওয়া হলো। নিরামিষ পাঁপড়ের অমলেটগুলোকে তুলে নিয়ে কড়াইতে আবারও একটুখানি রিফাইন তেল, একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটুখানি দারচিনি আর একটা লবঙ্গ ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটাকে হালকা ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ আসে। তারপরে দেখবেন এলাচটা ফুলে গেছে এবং এর থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। তখন এর ভিতরে দিয়ে দেওয়া হলো আদা বাটা, দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো টমেটো পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে একটুখানি কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা একটু চলে যায়। যখনই টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর ভিতরে দিয়ে দেওয়া হলো একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এর ভিতর দিয়ে দিলাম মিক্সি দেওয়া জল। মশলাগুলো পেস্ট করার পরে যে জলটা হয়েছিল সেটা দিয়ে দিয়েছি। এইবার এর ভিতর দিয়ে দিলাম মূল ইনগ্রিডিয়েন্টস কাজু বাদাম বাটা। এখানে বারো থেকে তেরোটা কাজু বাদাম পেস্ট করে এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। সাধারণত আমরা মালাইকারিতে কিন্তু এরকম কাজু বাটা পেস্ট দিই না, তবে এক্ষেত্রে কেন দিলাম, যেহেতু আমরা চিংড়ি মাছের মালাইকারি বানাই, সেটা আমিষ এবং তাতে পেঁয়াজ রসুনের পেস্ট থাকে, তার ফলে এমনি মালাইকারিটা ঘন হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নিরামিষ মালাইকারি, তার উপরে পাঁপড়ের, আর সেক্ষেত্রে চিংড়ি মাছের একটা ফ্লেভারও আসে, কিন্তু এর ভিতরে নর্মালি পাঁপড় ছাড়া আর কোনো কিছুর ফ্লেভারই আসবে না আর মশলা ছাড়া। সেজন্য কাজু বাদাম পেস্টটা দেওয়া হলো যাতে গ্রেভিটা ঘন হয় এবং কাজু বাদামের থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। পাঁপড়ে এবং আলুর পুরেতে কিন্তু নুন আছে, সেজন্য নুনটা শুধু এই মালাইকারিতেই প্রয়োজন এমন পরিমাণ নুন দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা একদম শুকনো হয়ে এসেছে। এবার এর ভিতরে দিয়ে দেব লিকুইড দুধ। নর্মালি মালাইকারিতে আমরা নারকেলের দুধ ব্যবহার করি, তবে আমি নারকেলের দুধের বদলে লিকুইড দুধ দিলাম। নারকেলের যদি দুধ থাকে সেক্ষেত্রে আপনার নারকেলের দুধটাই ব্যবহার করবেন।
তবে নারকেলের দুধের বদলে লিকুইড দুধ দিলে কিন্তু টেস্টের খুব একটা পার্থক্য হয় না। নর্মালি খেয়ে বোঝা যায় না যেটা নারকেলের দুধ দিয়ে বানানো নাকি নর্মাল দুধ দিয়ে বানানো। যেহেতু মালাইকারি আর বেশ কিছুটা পরিমাণ টমেটোও দেওয়া, সেজন্য অল্প একটু চিনি দিয়ে দেওয়া হলো। মালাইকারি কিন্তু অল্প একটু মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তারপর এটাকে মিশিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা একদম ফুটিয়ে ঘন হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু এই পাঁপড়ের অমলেটগুলো দিতে হবে। পাঁপড়ের অমলেট দিয়ে কিন্তু আর ফোটানো যাবে না, কারণ পাঁপড়ের অমলেটগুলো দিয়ে ফোটালে এটা পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে এবং এই মালাইকারির সাথে মিশে যাবে। সেজন্য পাঁপড়গুলো লাস্টে দিয়ে একটুখানি জোর আঁচে দিয়েই ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে এক চামচ ঘি দিয়েই এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে তিরিশ সেকেন্ড পর এটাকে প্লেটে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি। নিরামিষ পাঁপড়ের এই অমলেট কারিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, এটা সত্যিই দুর্দান্ত হয়। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।